মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া।
আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের জীবন ও জীবিকা বইয়ের 124 নম্বর পৃষ্ঠা থেকে এই ছকগুলো আমরা পূরণ করব। চলো শুরু করি। এখানেও কিছু ছক রয়েছে, এই ছকগুলো এবং অভিভাবকের মতামত, কাজটি করতে গিয়ে আমার অনুভূতি, এগুলো সবগুলোই আমরা এখন দেখব। এখানে কিছু প্রশ্ন রয়েছে, এই প্রশ্নগুলোর উত্তর একটু কষ্ট করে দেখে নাও। ডিম ভাজার জন্য কি কি তেলের ব্যবহার করা যায়? সয়াবিন, সরিষা, সূর্যমুখী। এখান থেকে তোমরা কয়েকটি লিখে দিবে। ডিম ভাজা কি নাস্তা হিসেবে খাওয়া যাবে? হ্যাঁ, ডিম ভাজা নাস্তা হিসেবে খাওয়া যায়। ডিম ভাঙার সময় কি রকম দুর্ঘটনা হতে পারে? হাত থেকে ডিমের খোসা ফেটে পড়ে যেতে পারে। পেঁয়াজ কাটার সময় কেমন লেগেছিল? পেঁয়াজ কাটার সময় চোখের জ্বালা এবং চোখ দিয়ে পানি ঝরেছিল। গরম তেলে ডিম ছাড়ার সময় দূরত্ব বজায় রাখতে হবে, তা না হলে তেল ছিটে শরীরে লেগে পুড়ে যেতে পারে। ডিম তেলে ছাড়ার সময় তেল ছিটার হাত থেকে বাঁচার উপায় কি? নির্দিষ্ট দূরত্বে থাকতে হবে, হাতে অ্যাফ্রন বা গ্লাস পরে নিতে হবে। কি শিখলাম? সকল উপকরণ ও সরঞ্জাম পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেওয়া, ছুরি, বটি ইত্যাদি ধারালো সরঞ্জাম সাবধানে ব্যবহার করা ও কাজ শেষে সঠিক স্থানে গুছিয়ে রাখা, ডিম ভাজার পদ্ধতি ধারাবাহিকভাবে অনুসরণ করা। এরপরে হলো ডিম ভাজার পর তা সঠিকভাবে উঠিয়ে নেওয়া, ডিম ভাজাকালীন সময় সতর্কতা অবলম্বন করা, ডিম ভাজা শেষ হলে চুলা বন্ধ করা। এরপরে দেখো পেঁয়াজ, মরিচ ইত্যাদি কাটার সময়কার ছবি, ডিম ফাটানোর ছবি। এই ছবিগুলো চাইলে তোমরা এখানে সুন্দর করে এঁকে ফেলতে পারো, আর যারা পারবে তারা প্রিন্ট করে এখানে ছবিগুলো লাগিয়ে দিতে পারো। যদি টাকা খরচ হয় লাগানোর প্রয়োজন নেই, তোমরা এমনি এঁকে ফেলতে পারো। এরপরে হলো অভিভাবকের মতামত। অভিভাবকের মতামত হলো অনেক সময় ক্ষুধা পেলে বা বাসায় কেউ না থাকলে নাস্তা হিসেবে ডিম ভাজা খাওয়া যাবে। তাছাড়া ডিম ভাজা শেখার মাধ্যমে নতুন নতুন অনেক কাজ সম্পর্কে ধারণা লাভ করবে, অবশ্যই সাবধানতা অবলম্বন করবে। কাজটি করতে গিয়ে আমার অনুভূতি, ভালো লাগা, মন্দ লাগা, কাজটি করতে গিয়ে আঘাত পাওয়া কিংবা কোনো বাধার সম্মুখীন হওয়া এবং নতুন কি শিখেছি তা এখানে লেখো। ডিম ভাজা কাজটি করতে আমার অনেক ভালো লেগেছে। এই কাজটি করতে গিয়ে কোনো আঘাত বা বাধার সম্মুখীন হতে হয়নি। কাজটি করতে যে নতুন যা যা শিখেছি, ক্ষুধা লাগলে অল্প সময় পুষ্টিকর নাস্তা তৈরি করা, কিভাবে পেঁয়াজ ও মরিচ কাটতে হয়, তিনে কেমন করে ভাজি করতে হয়।